প্রত্যাশী, যাতে করে আমরা কোনোদিন আবার এই আন্দোলনে নামতে না পারি, এই জন্য তারা এই পদক্ষেপ নিয়েছে। আজকে সাপাহার উপজেলা প্রমাণ করে দিয়েছে যে যদি শিক্ষকদের ওপর কোনো ব্যবস্থা না হয়, আমরা ঐক্যবদ্ধভাবে আবারও ঝাঁপিয়ে পড়ব। আপনারা সবাই সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে হবে। সামনে জাতীয় নির্বাচনের পর যেই সরকার আসুক না কেন, আমরা 6 মাস বা 1 বছর দেখবো, তারপরে এক দফা এক দাবি নিয়েই আমরা আবার মাঠে নামতে হলে নামবো জাতীয়করণের জন্য। এখন থেকে সকল মাদ্রাসা, কলেজ, বেসরকারি যত প্রতিষ্ঠান আছে, আমরা এই সাপাহার উপজেলার প্রতি উদাত্ত আহ্বান রাখবো। আমরা যেই কোনো পরিবেশে আমরা যদি সংবাদ দেই, ফোনযোগে হোক, মেসেজে হোক, তাহলে আপনারা আমাদেরকে সাড়া দিবেন। আজকে যেভাবে আপনারা এখানে এসে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই বিক্ষোভ মিছিল মানববন্ধন শেষ করতেছি এবং সমাপ্তি ঘোষণা করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মারহাবা।